আপনি কি কখনো play Store update দিয়ে রাখছেন বা আপডেট করছেন? সো আমরা তো অনেকেই অনেক অ্যাপস আপডেট করে থাকি প্লে স্টোরের মাধ্যমে। সেই প্লে স্টোরটা আজকে আমরা আপডেট করে দেখাবো যে প্লে স্টোর কীভাবে আপডেট দিতে হয়। তার জন্য আমাদের কি করতে হবে, ফার্স্টে আমরা প্লে স্টোরে চলে আসব। প্লে স্টোরে আসার পর এখান থেকে দেখতে পারবো আমরা আইকন থ্রি ডট মেনু থেকে আমরা এখান থেকে প্রোফাইল থেকে আসবো, এখান থেকে সেটিং অপশানে আসবো। সেটিং অপশানে আসার পর এখান থেকে আমাদের খুঁজে বের করতে হবে অ্যাবাউট অপশান। অ্যাবাউট অপশান আসার পর এখান থেকে দেখতে পারবো আমরা নিচে স্ক্রল ডাউন করে আসবো যে এখান থেকে প্লে স্টোর ভার্সন, এখান থেকে দেখতে পারতেছেন যে আমরা প্লে স্টোর ভার্সন এখান থেকে অটোমেটিক দেখতে পাচ্ছেন যে আপডেট প্লে স্টোর। এখানে আমাদের আপডেট করার জন্য যে কাজটি করতে হবে, ফার্স্টে আমরা আসবো এখান থেকে থ্রি ডট মেনু, অর্থাৎ এখান থেকে আমরা দেখতে পারতেছি প্রোফাইল আইকন, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখান থেকে দেখতে হবে যে সেটিং অপশান। সেটিং অপশানে আসার পর এখান থেকে দেখব আমরা অ্যাবাউট অপশান, বা এখান থেকে দেখতে পারবো অ্যাবাউট অপশানে ক্লিক করবো। অ্যাবাউট অপশানে ক্লিক করার পর নিচে স্ক্রল ডাউন করে দেখতে পারতেছি যে আমরা play store update play store, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারতেছেন যে আন্ডার রেজিস্টার, এখান থেকে আমরা ক্লিক করে দেব। তারপরে আমাদের ইতিমধ্যেই আমাদের প্লে স্টোরটা আপডেট হয়ে যাবে। সো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা এরকমভাবেই প্লে স্টোরটা আপডেট দিতে পারবেন।